কমিশনে বললেন শুভেন্দু অধিকারী, রোহিঙ্গা মুক্ত তালিকা চাই। কমিশনকে সেটাই জানালাম। রোহিঙ্গাদের প্রোটেকশন দিতে মমতার আজকের মিছিল। ওনার এখন একটাই লক্ষ্য, রোহিঙ্গাদের বাঁচাতে হবে। বিহারে লাখ লাখ লোক পাওয়া গেছে যারা অনুপ্রবেশকারী। ওখানে যদি 30 লক্ষ লোকের নম্বর যায়, তাহলে এখানে 1 কোটি এরকম নাম ঢুকে রয়েছে তালিকায়। মমতা তার দলের এক এমপিকে সুপ্রিম কোর্ট পাঠিয়েছিলেন এটা বন্ধ করার জন্য। সুপ্রিম কোর্ট সব বুঝে স্থগিতাদেশ দেয়নি। আমরা রোহিঙ্গা মুক্ত তালিকা করবই। কেন অনুপ্রবেশ তাই নিয়ে বিএসএফের দিকে আঙুল তুলেছে ওরা, কিন্তু বারবার বলার পরেও বিএসএফকে 540 কিলোমিটার জমি দেননি কেন? প্রতিবার পার্লামেন্টে এই প্রশ্ন তুলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী, কিন্তু তারপরেও সরকারি জমি দেয়নি। জমি দিন, তারপর আঙুল তুলুন, আমরা মানব আপনার যুক্তি। সারা দেশে যত ভুয়ো কার্ড ধরা পড়েছে সব ডাব্লিউবি থেকে তৈরি। এখানে ভুয়ো কার্ড তৈরির হাব তৈরি হয়েছে। একটা পঞ্চায়েত শুধু 3500 বার্থ সার্টিফিকেট দিয়েছে, 2000 টাকা করে নিয়ে ধরা পড়েছে। আপনারা তালিকা দেখুন, 2011 সমীক্ষা অনুযায়ী জাতীয় গ্রোথ যা, তার থেকে আমাদের রাজ্যে 10% বেশি। বর্ডার অঞ্চলে এই গ্রোথ প্রায় 20 থেকে 30%। বাড়ি বাড়ি সমীক্ষা তল্লাশি চাই। বিএলআরও জোর করে ভোটার তালিকা থেকে নাম্বার দিচ্ছে। আমরা নির্দিষ্ট অভিযোগ করেছি, কিন্তু তারপরও কোনো ব্যবস্থা নেয়নি সরকার। অল পার্টির মিটিংয়ে কেন বিজেপি আক্রান্ত হয়েছে? মন্তেশ্বরে আক্রান্ত হয়েছে, কেউ গ্রেপ্তার হয়নি। মিটিংয়ে যদি বিজেপিকে প্রোটেকশন দিতে না পারে, ভোটারদের কি করে দেবেন? আমরা স্পষ্ট জানিয়ে দিয়েছি, বিএলও যে তালিকা তৈরি হচ্ছে সেটা আগে দেখিয়ে নিতে হবে। এই তালিকা নিয়ম আমাদের সুনির্দিষ্ট কিছু অভিযোগ আছে। আমাদের দাবি, সিও দফতরে অর্ধেক কেন্দ্রীয় সরকারের কর্মচারী আর অর্ধেক রাজ্যের কর্মচারী রাখতে হবে। এখানে কি হবে সেটা ফাইনাল নোটিফিকেশনের আগে জানা যাবে কি করছেন। যতই খালা আপনি মিছিল করেন, রোহিঙ্গাদের থাকতে দেব না, বাঙালিদের নাম বাদ দিয়ে অবাঙালিদের নিয়ে ভোট করবেন, আমরা হতে দেব না। আপনি প্রকৃত বাঙালিদের মেধা নষ্ট করে দিয়েছেন। অভয়া বাঙালি ছিলেন না। 26,000 শিক্ষক শিক্ষিকা প্রতিদিন চোখের জল ফেলছে, তারা বাঙালি ছিলেন না। আপনি সবার মুখ্যমন্ত্রী হতে পারেননি। আমরা মুসলিমদের বিরোধী না, কিন্তু রোহিঙ্গাদের থাকতে দেব না। জিলিপি সিঙ্গারা নিয়েও আপনি কথা বলেন, কুইন্টাল কুইন্টাল জল বলে না। আপনি কেমন মুখ্যমন্ত্রী? মুখ্যমন্ত্রী বলেছেন আমি নাকি বাংলাদেশ বানাচ্ছি। শুভেন্দুর জবাব, হ্যাঁ ঠিক, আপনি বাংলাদেশ বানাচ্ছেন, কেন জমি দেননি? আগেও বলেছেন, আবারও বলছে, ডিভিসি ক্ষমতায় থাকলে বন্ধ করুন, রাজ্য অন্ধকারে ডুবে যাবে। কোথায় গেল আপনার ঘাটাল মাস্টার প্ল্যান? আদালতের রায় 2025 সালের নতুন বিধি মেনে পরীক্ষার হবে, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বলেছে। এবারেও তো একটা জায়গা আছে। 21শে জুলাই আমাদের সমাবেশ করতে না দিলে আমরাও ওদের সমাবেশ করতে দেব না। আদালতে যেমন 21শে জুলাই কলকাতা থেকে 600 কিলোমিটার দূরে মিটিংয়ের অনুমতি চেয়ে আদালতে আবেদনপত্র জমা দিয়েছি, ঠিক একইভাবে ওদের মিটিং বাতিল করতে হবে, সেই আবেদন জমা দিয়েছে। আমাদের দাবি, তৃণমূল 21শে জুলাই না করে 20শে জুলাই করুক, আমরা 22শে জুলাই করব। আর এই মিটিং করার কি অধিকার তৃণমূলের আছে? মিছিল করেছিল কংগ্রেস, গুলি চালিয়েছিল সিপিএম। এখন ওরা মঞ্চ বেঁধে পাগলু গান গাইবে আর বিজেপিকে গালাগাল করবে।
বিধানসভার সাউথ গেট থেকে রোহিঙ্গা মুক্ত ভোটার তালিকার দাবিতে পায়ে হেঁটে চিফ ইলেকশন অফিসারের যে অফিস, সিইও অফিস, সেখানে উপবিষ্ট হলেন। আমরা 50 জন বিজেপি এমএলএর সাথে সাথে পার্টির পক্ষে যিনি সমন্বয় করেন শিশির বাজরিয়া, তিনি আমাদের সঙ্গ দিলেন ইলেকশন অফিসের গেট থেকে। আমরা অন্যদিকে দেখলাম এই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি রোহিঙ্গাদের যাতে প্রোটেকশন দেওয়া যায় সেজন্য একটি ব্যর্থ মিছিল করলেন। মিছিলে জনগণের উপস্থিতি বা স্বতঃস্ফূর্ততা ছিল না বলে রণে ভঙ্গ দিয়ে বললেন, বেশি করে 21 তারিখে বলবো, ডিম ভাত খাইয়ে, আজকে আর কিছু বলছি না। আপনারা জানেন, ইতিমধ্যে সংবাদ মাধ্যমে এসে গেছে, বিহারে লক্ষ লক্ষ অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের নাম পাওয়া গেছে, যারা মূলত বাংলাদেশ এবং নেপাল বর্ডার দিয়ে পশ্চিমবঙ্গ হয়ে বিহারে ঢুকেছেন। শেষ প্রেস নোটে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া বলেছে 86.05% বাড়ি বাড়ি ভোটার তালিকায় যে স্পেশাল সমীক্ষা, সে কাজ তারা শেষ করেছে। মমতা বন্দ্যোপাধ্যায় তার কৃষ্ণনগরের সাংসদকে পাঠিয়েছিলেন সুপ্রিম কোর্টে, বিহারে আটকাতে নয়, পশ্চিমবঙ্গে রোহিঙ্গা মুসলমানদের নাম যাতে ভোটার তালিকা থেকে বাদ না যায় সেজন্য। সুপ্রিম কোর্ট সব দেখে শুনে বুঝে স্থগিতাদেশ দেয়নি।
আমরা আজকে এখানে এসেছি 7 সেকেদের মতো আনসারুল বাংলার প্রতিনিধি, যা কয়েক মাস আগে মুর্শিদাবাদের হরিহর পাড়ায় হাজেরি মাদ্রাসা থেকে গ্রেপ্তার হয়েছে, তিনবার তৃণমূলকে ভোট দিয়েছে, সেই রকম লক্ষ লক্ষ রোহিঙ্গাদের নাম বাদ দিতে হবে। মুখ্যমন্ত্রী বলছেন বিএসএফ এর দায়িত্ব। আপনি বিএসএফ কে 544 কিলোমিটার জায়গা জমি দেননি কেন? 2016 থেকে রিপিটেডলি ভারত সরকার, স্বরাষ্ট্র দপ্তর, স্বরাষ্ট্রমন্ত্রী এবং বিএসএফ এর অনুরোধ করা সত্ত্বেও আপনি বিএসএফ কে সম্পূর্ণ জমি দিয়ে কাঁটাতারের বেড়া লাগাতে যেটুকু সময় লাগে ওই সময়টুকু দিয়ে তারপরে বিএসএফ এর উপরে আঙুল তুলুন। আমরাও নিশ্চিতভাবে আপনার এই যুক্তিকে সমর্থন করব। আপনি আপনার সরকার পশ্চিমবঙ্গে ডেমোগ্রাফি বদলে দিয়েছে, শুধু পশ্চিমবঙ্গে নয়, যত ভুয়া আধার কার্ড, এপিক কার্ড ধরা পড়েছে উড়িষ্যাতে, ছত্তিশগড়ে, দিল্লিতে, হরিয়ানাতে, সব জায়গায় দেখা গেছে পশ্চিমবঙ্গে জাল বার্থ সার্টিফিকেট, জাল আধার কার্ড, জাল এপিক কার্ড, সাপ্লাই লাইন এবং হাব হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। একটা গোসাবার একটা গ্রাম পঞ্চায়েতে, গ্রাম পঞ্চায়েতের কর্মী উত্তম সর্দার, তিনি একটা গ্রাম পঞ্চায়েতে 3500 বার্থ সার্টিফিকেট দিয়েছেন ইচ 2000 রুপিজ বিনিময়ে। পশ্চিমবঙ্গের অবস্থা কোন জায়গায় গেছেন দেখুন। পপুলেশন গ্রোথ, জাতীয় গড় আর পশ্চিমবঙ্গের গড় দেখুন। জাতীয় গড়ের থেকে পশ্চিমবঙ্গের গ্রোথ লাস্ট সেন্সাস 2011 10% বাড়ানো, আর ভোটার তালিকা 16 থেকে 25 কি অবস্থা করেছেন দেখুন। ভোটার তালিকা মেখলিগঞ্জ 2014 থেকে 24, মানে খালার আমলে 24.77% ইনক্রিজ। মাথাভাঙা 21.79, কোচবিহার উত্তর 19.59, কোচবিহার দক্ষিণ 19.47, শীতলকুচি 24.62, দিনহাটা 25.93, একইভাবে নাটাবাড়ি, তুফানগঞ্জ, কুমারগ্রামে 21.10, কালচিনিতে 23.32। দেখুন এই ভোটার লিস্টের গ্রোথ দেখুন, জাতীয় গ্রোথ 7%, 9টি বাংলাদেশ বর্ডার ডিস্ট্রিক্টে অ্যাভারেজ গ্রোথ 20 থেকে 30%। এমনকি কলকাতার পাশে রাজারহাট, নিউ টাউন, কসবা, এখানকার ডেমোগ্রাফি যেভাবে পাল্টে দিয়েছেন রোহিঙ্গাদের ঢুকিয়ে, তাতে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে 1907 সালে, 47 সালের 20, এই যে তালিকা, রাজারহাট, নিউ টাউন, ডোমকল, সুতি, তুফানগঞ্জ, কালচিনি, কুমারগ্রাম, ডাবগ্রাম, ফুলবাড়ি, রাজগঞ্জ, জলপাইগুড়ি, পুরো ভরে গেছে রোহিঙ্গা মুসলমান। মিনাখাঁ, হাড়োয়া, স্বরূপনগর, অশোকনগর, হাবড়া, কোথায় যাবেন আপনি? লালগোলা, ভগবানগোলা, বৈষ্ণবনগর, কালিয়াচক, ফারাক্কা, শামশেরগঞ্জ, চলুন কালিয়াগঞ্জ, হেমতাবাদ, দেখুন জাম্পিং। ডেমোগ্রাফি চেঞ্জ নিয়ে Mamata Banerjee not worried, Mamata Banerjee worried voter তালিকা নিয়ে, কারণ এদেরকে ঢুকানোর পরে false EPIC, false birth certificate, তারপরে ফলস I কার্ডটা করে দিয়েছেন, আর দল বেঁধে যায়, আপনাকে ভোট দেয় 7 সেকেন্ডের মধ্যে। ব্যাপারটা রোহিঙ্গা মুসলিমরা তারা তাদেরকে চিহ্নিত করছে, তারাও বাংলাদেশে থেকে কয়েক বছর বাংলাতে কথা বলা শিখে এসেছেন এবং যতজনকে বিভিন্ন রাজ্যে তুলেছে তাদের মধ্যে যারা অরিজিনাল ইন্ডিয়ান এবং বাংলাভাষী বা অন্য ভাষা ইন্ডিয়ান, তাদের সবাইকে তারা after scrutiny, thorough scrutiny release করে দিয়েছে। কেবলমাত্র 3 লক্ষের কাছাকাছি বাংলাদেশি রোহিঙ্গা মুসলমান যারা কক্সবাজারে এসে থেকেছিল, পরে মমতার সৌজন্যে জাল জন্ম সার্টিফিকেট, এপিক আধার বানিয়ে পশ্চিমবঙ্গ হয়ে ভারত, গোটা ভারতে ছড়িয়ে পড়েছে, তাদেরকে প্রপারলি ট্রিটমেন্ট করছে। ভারতবর্ষে যে আইন আছে সে আইন অনুযায়ী বিভিন্ন রাজ্যের সরকার। এটা দেশ বাঁচানোর লড়াই। আর মমতা ব্যানার্জি বাঙালি প্রেমী নন, তিনি রোহিঙ্গা মুসলমান প্রেমী। তিনি যদি বাঙালি প্রেমী হতেন তাহলে মনোজ পন্ত চিফ সেক্রেটারি হতো না, অত্রি ভট্টাচার্য সুব্রত গুপ্ত হতো। তিনি যদি বাঙালি প্রেমী হতেন রাজীব কুমার ডিজি হতো না, সঞ্জয় মুখার্জি হতো।